ভাই আমি বিয়ার ম্যাচে এরকম যে টিম আপ পাবো আমি সে মাইন্ড মন মানসিকতা নিয়ে এসেছি। আপডেটের পরে এমন যে হয়ে গেছে পুরো আগের মতো স্মৃতি পাচ্ছি। ম্যাপের মানে ম্যাপসে মানে কালারটা সেরকম করেছে, পুরাতন ম্যাপের মতো করেছে। এবং আমার যেমন হচ্ছে মানে ওল্ড প্লেয়ারকে ব্যাক দিয়েছে, টিম আপ করছে আমাদের সাথে অনেক, মানে তিন আমরা প্রায় তিনজন টিম আপ করে গিয়েছিলাম এই ম্যাচের মধ্যে। শেষ পর্যন্ত আমরা আমরা বিশ থেকে একুশ সালের মধ্যে চলে গিয়েছিলাম সেই ম্যাচটার মধ্যে। এত যে টিম আপ ছিল ভাই, এখন দুই হাজার চব্বিশ সালে এরাও যে আমার সাথে টিম আপ করতেছে অনেক ভাগ্যের বিষয়। শুধু আমার লাগে না, পৃথিবীতে মানে ফ্রি ফায়ারের যেসব মানে আগের ইমোশনগুলো ব্যাক দিচ্ছে সেগুলো আসলেই অনেক গুরুত্বপূর্ণ। আবারও মিস করবো এই দিনগুলোর কথা, অনেক মনে পড়ছে আগের দিনগুলোর কথা, কতই টিম আপ করতাম। আর দেখো এখনও সেই কিছু ধরিয়ে আছে ভাই। বিয়ার ম্যাচে আমরা তখন হিরো একবার পুষ দিতে রাতের মধ্যে এত রাতের মধ্যে ম্যান পাওয়া যায় আমি আসলে ভাবতেই পারিনি, ঠিক আছে। এরকম একটা না দুটো ম্যাচে আমার টিম আপ করছে আমার লাগে, এত সুন্দর ইমোশন ভাই। আগে প্রায় আগের মাইন্ডে চলে যাচ্ছে আমাদের, মানে মন মানসিকতা এখন চলে যাচ্ছে আগের দিনগুলোর কথা। আর দেখো অনেক প্লেয়ার আছে টিম আপ করে ভাই, টিম আপ করলে আগের দিনগুলো অবশ্যই মনে পড়বে। যারা যারা টিম আপ করছিল আগে দুই হাজার উনিশ থেকে বিশের মধ্যে, বিশ বিশ একুশ বাইশ এর মধ্যে অনেক টিম আপ ছিল।